নবীজি মদিনার মসজিদে বসা, সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। জিবরিল আমিন আইসা বলে, নবী ওঠেন, আপনারা এমন একটা বাড়িতে নিয়ে যান। কয় কোন বাড়ি, কোন বাড়ি? ও বাপ, আজকে রাস্তায় শ্রমিক পড়ে থাকে, কেউ খোঁজ লয় না, সবাই শুধু চায়, ছেলেতে বলে চায়, বিবিতে বিকাল বেলায় রাত বারোটায় সিএনজি চালাইয়া বিবি কলার পেঁচাইয়া ধরে, ছেলেতে পকেট হাতায়, জামাইতে ধরে, সিএনজি চালায় কষ্ট করে, ভোর রাত্রে লাইন দিছে এটা বোঝে না। বিবির চাহিদা, ছেলের চাহিদা, জামাইয়ের চাহিদা, সংসারের চাহিদা ক্ষত বিক্ষত হয়ে যায়, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। আ আমার আল্লাহ, আমার আল্লাহ, সবকিছুর মালিক আমার আল্লাহ, দেনেওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহ বলে, ও সিএনজি ড্রাইভার, ও গরিব অটোওয়ালা, ও সিএনজিওয়ালা, তুই রাত্রেবেলায় না ট্রাকের মধ্যে পড়ে যাস, না বাসের ধাক্কায় তোরে ফালাইয়া দেয়, কেউ তোর সাথে থাকে না, আমি আল্লাহ তোর সাথে থাকি। আমি দি গভীর রাত্রে তোর দুয়ারে লাইন দিলাম, তো সবাই তোর কাছে চায়, আমি তোর কাছে কিছু চাই না। সবাই তোর কাছে নিতে চায়, আমি তোর কাছে কিছু নিতে চাই না, আমি খালি তোরে দিতে চাই। আয় আয় আয়, তুই আমার কোরআনে লাইন লাগা, তুই আমি আল্লাহরে লইয়া ল। কারা কারা আল্লাহরে নিতে রাজি আছি? আল্লাহু আকবার। কারা কারা আল্লাহরে নিতে রাজি আছি? আল্লাহু আকবার। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইশ লক্ষ মুরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট, মদিনার রাষ্ট্রভবনে, মদিনার গণভবনে অসুস্থ হয়ে গেছে, খঞ্চর মারছে, ফজরের নামাজের সময় আঘাত প্রাপ্ত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমরের কোলের মধ্যে মাথাটা, বলে বাজার আমার মাথাটারে নিচে নামাইয়া দে রে, আমি আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইব? কোন ওমর, কোন ওমর ফজরের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কোন মোর কোন মোর অন্ধকারে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। কোন মোর কোন মোর মদিনার বাইশ লক্ষ মরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট মদিনার মরুপ্রান্তরের মধ্যে অন্ধকারে ধুধু মরুভূমির মধ্যে কুয়াশার মধ্যে পাহারাদারি করে নেতা রাষ্ট্রপ্রধান। এক ঘরের মধ্যে থেকে আওয়াজ, বাজারে যেয়ে দেখে একটা ইহুদি ভিক্ষা করে, ইহুদি মানুষ ভিক্ষা করে ভিক্ষা করে। ওমর দাঁড়ায় দাঁড়ায় বলে, কিরে, আমি তো কাউরে অভাবে রাখি নাই, আমি তো কারো ভাতা দেওয়া বাকি রাখি নাই, আমি কেউ অটোওয়ালারে খয়রাতি রাখি নাই, সিএনজিওয়ালারে অভাবে রাখি নাই। আজকে অটো শ্রমিক আছে, সিএনজি শ্রমিক আছে, অটোওয়ালা তিরিশটা অটো পিসিন্দার নয় জন, নয় জন পিসিন্দার লইয়া তিরিশটা অটোতে কামড়া কামড়ি করে। লাইনে সিএনজি হইছে তিরিশটা, পিসিন্দার হইছে নয় জন, গ্যাস লইতে গ্যাম কামড়া কামড়ি, সিরিয়াল দিতে কামড়া কামড়ি। কিন্তু অটোওয়ালা সিএনজিওয়ালা তো বাপ, অটোওয়ালা শ্রমিক, সিএনজিওয়ালা শ্রমিক, হাত দিয়া স্টার্ট দেয়, পাও দিয়া স্টার্ট দেয়, গ্যাসের জন্য কুয়াশার মধ্যে দাঁড়ায় থাকে। আ কেন? তার ভিতরে এক মায়া, তার ভিতরে এক অনুশোচনা, তার ভিতরে এক দরদ। পাঁচশো টাকা যদি হাজিরা না হয় তো সিএনজির ভাড়া দিতে পারবো না, ছেলের বই কিনে দিতে পারবো না, নিজের জামাটা কালি দ্বারা ভরা, নিজের প্যান্টটা কালি দ্বারা ভরা, তারপরেও রাস্তায় জীবন বাজি রাইখা না জানি রাত্রেবেলায় ট্রাকে ধাক্কা দেয়, না জানি সিএনজিওয়ালা ভাই, ও সিএনজিওয়ালা ভাই, নবী তাজিম করছে। আমরা তো একটু ভাড়া বেশি চাইলে, একটু ব্রেক করা হইলে গালি দেই। নবী গরিব শ্রমিক রে সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে বয়ান করতেছে। দেখে সামনে এমন একজন বড় মানুষ, চেহারাটা কালা, হাতটা ঠোস পড়ে গেছে, জামাটা কালা। নবীজি বয়ান বন্ধ করে দিয়া মদিনার বয়ান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বয়ান, প্রিয় নবীর বয়ান, মাহবুবের বয়ান, আ আলাউন নবী, আশরাফুন নবী, আকরামুন নবী, আতিয়াবুন নবী, নূরুন নবী, মারিফতওয়ালা নবী, শফিউল মুজনিবিন নবী, উম্মতের কান্ডারি নবী, এমন মায়ার নবী মদিনার বয়ান বন্ধ করে দিয়ে দৌড়ে যে শ্রমিকের কপালে চুমা খায়। আল কাসিমু হাবিবুল্লাহ। ও সিএনজিওয়ালা ভাই, ও অটোওয়ালা ভাই, এই জায়গাটা যদি একটু ঠিক করতো তো বয়ানটারে মজা লাগাইতো। এ কেমন বয়ানটারে মজা লাগাইতো। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে নাইমা যায়া সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে নাইমা যায়া শ্রমিকের কপালে একটা চুমা দেয়। কে কে শ্রমিক কে? শ্রমিকের নাম শুনবানি বাবা? ও বাবা, শ্রমিকের নাম কারা কারা শুনবা? নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। শ্রমিকের নামটা শুনবানি? যেমন তেমন শ্রমিক না, শ্রমিকের নাম হইল সাদ ইবনে মুআজ। শ্রমিক যেমন তেমন শ্রমিক না, যেমন তেমন কামলা না, যেমন তেমন অটোওয়ালা না, যেমন তেমন সিএনজি চালানেওয়ালা না, সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজ তিনি মদিনার সর্দার, তিনি মদিনার নেতা। নবীজি দৌড়ে যে কপালে একটা চুমা দেয়, হাতে একটা চুমা দেয়, জড়াইয়া ধইরা কাঁদে। নবীজি বলে, সাদ, আমাদের তো একটু নেতা হয়ে গেলে এইতে আর কাম করে না, চুরির অভ্যাস বানায় লয়। নেতা হয়ে গেলে আর অফিসে যায় না, শ্রমিকের লিডার হয়ে গেলে এতে আর সিএনজি চালায় না, অন্য করে দিয়া চালায়, এতে জায়গায় বয়ে বয়ে কাগজ লইয়া লইয়া দালালি খায়। এ অটোওয়ালারা রিসিট কেটে খায়, সিএনজি ওয়ালারা রিসিট কেটে খায়, ট্রাকে রিসিট কেটে খায়, পুলিশে দারোগায় খায়। এ আছে না নাই? আছে না নাই? মদিনার জিম্মাদার, মদিনার সর্দার সাদ ইবনে মুআজ। শুনবেননি সাদ ইবনে মুআজ? সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। নবীজি মদিনার মসজিদে বসা, আল্লাহু আকবার।
নবীজি মদিনার মসজিদে বসা, সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। জিবরিল আমিন আইসা বলে, নবী ওঠেন, আপনারা এমন একটা বাড়িতে নিয়ে যান। কয় কোন বাড়ি, কোন বাড়ি? ও বাপ, আজকে রাস্তায় শ্রমিক পড়ে থাকে, কেউ খোঁজ লয় না, সবাই শুধু চায়, ছেলেতে বলে চায়, বিবিতে বিকাল বেলায় রাত বারোটায় সিএনজি চালাইয়া বিবি কলার পেঁচাইয়া ধরে, ছেলেতে পকেট হাতায়, জামাইতে ধরে, সিএনজি চালায় কষ্ট করে, ভোর রাত্রে লাইন দিছে এটা বোঝে না। বিবির চাহিদা, ছেলের চাহিদা, জামাইয়ের চাহিদা, সংসারের চাহিদা ক্ষত বিক্ষত হয়ে যায়, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। আমার আল্লাহ, আমার আল্লাহ, সবকিছুর মালিক আমার আল্লাহ, দেনেওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহ বলে, ও সিএনজি ড্রাইভার, ও গরিব অটোওয়ালা, ও সিএনজিওয়ালা, তুই রাত্রেবেলায় না ট্রাকের মধ্যে পড়ে যাস, না বাসের ধাক্কায় তোরে ফালাইয়া দেয়, কেউ তোর সাথে থাকে না, আমি আল্লাহ তোর সাথে থাকি, আমি আল্লাহ তোরে দেনেওয়ালা, সবাই তোর কাছ থেকে লেনেওয়ালা, সবাই চায়, আমি তোর কাছে কিছু চাই না। আর তুই যখন একা একা চালাস, আমি তোর পিছনে পিছনে তাকাই, আমি তোরে চালানেওয়ালা, আমি তোরে দেখানেওয়ালা, আমি তোরে লাগানেওয়ালা। আমি দেখিনি তুই স্টার্ট দেওয়ার পরে চালাস আর মাথা ঢুলায়, আর দেখিনি বলে আল্লাহ, বলেন না আল্লাহ। হ্যাঁ, সাদ ইবনে মুআজ ইন্তেকাল হয়ে গেছে, মদিনার জিম্মাদার জিবরিল আমিন নবীজিরে নিয়ে যায়া সাদ ইবনে মুআজের ঘরে নিয়ে গেছে। এবার নবীজি বলে সরো সরো, নবীজি যাইতে পারে না, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, নবী আর দুই তিনজন সাহাবা। সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে, শ্রমিক নেতা, মদিনার নেতা, আনসারীদের নেতা। সাহাবীরা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পেয়ারা নবী, এত মানুষ ঠেলাঠেলি করলেন, এত মানুষ রে ধাক্কা দিলেন, কই কোনো মানুষ তো দেখলাম না। নবী বলে, সাদ ইবনে মুআজ এমন একজন শ্রমিক যার ইন্তেকালে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে।
আল্লাহু আকবার। ওই সাদ ইবনে মুআজ নবীজি হাতে চুমা খায়, কপালে চুমা খায়, নবীজি কান্দে, সাদ ইবনে মুআজ কান্দে। কি গো নবী গো, আমারে ধইরা কান্দেন কা? সাদ, তুমি না এত সুন্দর, তুমি না মদিনার এত বড় জিম্মাদার, তুমি না মদিনার নেতা, ওগো নবী ও আমারে ধইরা কান্দেন কা? সাদ, তোমার হাতটা এরম কালাকে বানাইলো, কপালটা কালাকে বানাইলো, চেহারাটা কালাকে বানাইলো। কয় নবী, আমি নেতা হইতে পারি, আমি মদিনার জিম্মাদার হইতে পারি, কিন্তু আমি আল্লাহর বান্দা গোলাম। আল্লাহু আকবার। আমি আল্লাহর বান্দা গোলাম, আমি না আমার মাওলার গোলাম। আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার চোখের মালিক আমার আল্লাহ, আমার কিডনির মালিক আমার আল্লাহ, আমার কলিজার মালিক আমার আল্লাহ, আমার রক্তের মালিক আমার আল্লাহ। আমি ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে ভালো লাগে না, ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে মজা লাগে না। ওই আল্লাহরে পাওয়ার জন্য আমি নিজেরে মিটিয়ে দিলাম। ওই সাদের ইন্তেকাল হইতে দেরি, মদিনার জমিনে ফেরেশতা আসতে দেরি হয় না। আল কাসিম হাবিবুল্লাহ। ও শ্রমিক, তুমি যদি বিসমিল্লাহ বলে একটা স্টার্ট দিতা আর রাস্তায় রওনা দিতা, আর চালানেওয়ালা আমার আল্লাহ, রাস্তায় হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, ট্রাকের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, বাসের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, গভীর রাত্রে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ। আল্লাহ বলে, তোর বিবি তোর কাছে টাকা চায়, তোর মেয়ে তোর কাছে জামা চায়, তোর জামাই তোর কাছে সম্পদ চায়, তোর ঘরের ছোট বাচ্চারা তোর মায়ায় তোর কাছে চায়। আমি কিছু চাই না, আমি তোর পিছনে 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 পাহারাদারি করি, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। ওই ওমর, ওমরের কথা দিয়া শুরু করছিলাম। আ অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট সৈয়দুনা ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারে যেয়ে দেখে যে রাত্রেবেলা একজন ইহুদি ভিক্ষা করে। ইহুদি ওমর সাহাবাদেরকে বলে, ইহুদিরে ধরো, আমার জমানায় আমি কেউরে রেশন দিতে বাকি রাখি নাই, প্রত্যেকের পর্যাপ্ত পরিমাণ সরকারি ভাতা দিলাম, রেশন দিলাম, ইহুদি ভিক্ষা করে কেন? ওমরের জমানায় অভাব ছিল না, ভিক্ষা কেন করবে? ইহুদিরে ডাক দিছে, ও ইহুদি ভাই, ওমরের জমানায় মদিনার বাজারে তুমি কেন ভিক্ষা করো? কয় আমিরুল, তোমারে কি সরকার ভাতা দেয় নাই? তোমারে কি ওমর রেশন দেয় নাই? তোমারে কি রেশন কার্ড দেয় নাই? তোমারে কি মুক্তিযোদ্ধা ভাতা দেয় নাই? কয় আমিরুল মুমিনিন আমারে রেশন দিছে, ভাতা দিছে, গম দিছে, রিলিফ দিছে, সরকারি বেতন দিছে। কয় তাই ভিক্ষা করো কা? কয় যা আমারে দিছে তা দিয়া কোনো রকম কষ্ট কইরা সংসার চলে যায়। কিন্তু আমি যে কাজ কইরা খাই, কিস্তিতে আমি দেনায়, কিস্তিতে আমি একটা সিএনজি কিনছিলাম। ওই জমানায় তো আর সিএনজি ছিল না, কাম করার জন্য কোনো বস্তু ছিল, কাম করার জন্য কোনো কি ছিল? জমিন। জমিন আমি একজনের থেকে জমিন বর্গা নিলাম কিস্তিতে, ধার কইরা আমি একজনের কাছ থেকে জমিন নিছিলাম। আমিরুল মুমিনিন, সরকারি যে ভাতা পাই, সরকারি যে গম পাই, সরকারি যে রেশন পাই, এটা দ্বারা আমার সংসার চলে যায়। কিন্তু আমি যে জমিন বর্গা নিলাম, আমি যে জমিন কিস্তিতে নিলাম, এই দেনাটা আমি পরিশোধ করার মতো টাকা আমার কাছে নাই, এই পরিশোধ করার মতো টাকা আমার কাছে নাই। এজন্য আমি কয়জনের কাছে ভিক্ষা করি, এই ভিক্ষা করলে আমার কিস্তিটা পরিশোধ হয়ে যায়, এজন্য আমি ভিক্ষা করি। আমিরুল মুমিনিন অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ফজরের নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। হ্যাঁ হ্যাঁ, নবীজি বলছে আমার ওমর আমার বাম পাশ থেকে উঠবে, আমার ওমরের জান্নাত আমি সাজানো দেখলাম, ওই ওমর, ওই ওমর, ওই ওমর। এবার মদিনার মসজিদে যাইয়া হিসকি মাইরা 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 কান্দে আর বলে, আ সব ইহুদিদেরকে ডাক দাও, সব হিন্দুদেরকে ডাক দাও, সব বেধর্মীদেরকে ডাক দাও, যারা যারা কিস্তি নিছে, যারা যারা ঋণগ্রস্ত হইছে, জমির কারণে খাজনা দিতে হয়, আমি অমর জুলুম করে ফেলাইলাম, আমার কারণে ভিক্ষা করা লাগে, আজকা থেকে সবাই খাজনা মাফ করে দিলাম। যদি এত মহাব্বত শায়েখে বরুণার, এত মহাব্বত রশিদ উমর ফারুক শাহ হুজুরের, এত মহাব্বত নবীওয়ালার, এত মহাব্বত আল্লাহওয়ালার, তাহলে তুমি কিস্তিতে সুদের লেনদেন করো কেমনে? বউরে খুশি করার জন্য সিএনজি চালাও, পাঁচশো টাকায় সংসার চলে যায়। নাদুস নুদুস ঘর বানানোর জন্য, ঘরটারে রঙিল বানানোর জন্য, বাড়িটারে রঙিল বানানোর জন্য তুমি কিস্তি লইয়া লও। কিস্তি লইয়া যদি মারা যায়, সরকার দো আলম বলে সাদ ইবনে মুআজ মদিনার শ্রমিকদের নেতা ছিল, জানাজা নামাজ নবী পড়াইছে, ফেরেশতারা আসছে, এক বড় সওদাগর মারা গেছে, নবী জানাজা নামাজ পড়াইতে গেছে, যে একে চেহারাটা কালা, কয় কালা হইছে কা? কয় সুদে লেনদেন করছে, কিস্তি নিছে, দেনা হইছে। নবী বলে যে দেনা হইছে আমি তার জানাজা পড়াই না। ও ড্রাইভার, এ রাগ করছেন নি আমার উপরে? কিস্তি লইয়া সিএনজি চালান, কিস্তি সিএনজি চালাইয়া সংসার চলে, কিন্তু কিস্তি দুই তিনটা মাথার উপরে খাড়া, সিএনজি ড্রাইভার আছে না নাই? নাই নাই নাই। অটো একটা আশি হাজার টাকা দিয়ে কিনছে, অটো লইয়া কোন রকম টুকটাক করে সংসার চালায়, কিন্তু বউর তাড়নায় পইরা, ছেলের তাড়নায় পইরা, সংসারের তাড়নায় পইরা একটু ঘর বানাইতে যাইয়া, একটু উন্নত মেয়েটারে একটু গাড়ি বহর দিয়া, একটু লন্ডনের লাল পাসপোর্টওয়ালা ছেলের দ্বারে বিয়া দিতে যাইয়া, কত কয় না, কত কয় না, কোন রকম অটো চালায়, সিএনজি চালায়, কিন্তু মেয়েটারে লাল পাসপোর্ট জামাই খোঁজে, মৌলানা খোঁজে না, তবলিগওয়ালা খোঁজে না, আল্লাহওয়ালা খোঁজে না, নামাজি খোঁজে না। আল্লাহু আকবার। নামাজিও খোঁজে না, একটু লন্ডনের লাল পাসপোর্টওয়ালা খোঁজে। খোঁজার জন্য পাঁচ লাখ টাকা কিস্তি নিছে। এবার সারাদিন সিএনজি চালায় আর বয়ে বয়ে এক কোনায় কান্দে। কিও সিএনজি ড্রাইভার ভাই কান্দো কা? মাথার উপরে তিনটা কিস্তি আছে না নাই? অটোওয়ালা মাথার উপরে চারটা কিস্তি, সংসারের মধ্যে অশান্তি, ছেলে মেয়ের মধ্যে অশান্তি। হায় হায়, এমন শ্রমিক হও, এমন শ্রমিক হও যে আল্লাহ আল্লাহ বলে আমি সবাই তোর কাছে নিতে চাই, আমি নিতে চাই না, আমি শুধু দিতে চাই। তুই আমারে ডাকতে দেরি, আমি তোরে আমার বানাইতে দেরি করি না। আল্লাহু আকবার। আল্লামা আরেফে রুমি রহমতুল্লাহ আলাই রোম ইটালিতে ঘটনা লিখছে, পারস্য সম্রাটের আমলে এক সওদাগর বড় জমিদার। এখন তো সিএনজিতে কইরা মাল লইয়া যায়, ট্যাক্সিতে কইরা মাল লইয়া যায়। ওই জামানায় গাড়ি ছিল না, হয়তো মানুষের পিঠে নিত অথবা গাধার পিঠে নিত। বুঝতেছেন আমার ওয়াজ? তো একজন নামাজি নামাজি কর্মচারী, একজন নামাজি কুলি, এই নামাজি কুলি বেচারা মালিকের মাল মাথায় লইয়া যায়, রাস্তার মধ্যে আসরের আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। কুলি বেচারা দাঁড়ায় গেছে। যেমন অনেক সিএনজি ড্রাইভার আছে, নামাজে আজান দিলে দাঁড়ায় যায়, এখন আমার গাড়ি ব্রেক, এখন আমি নামাজ না পড়ে আর সামনে যাম না। আছে না নাই? অটোওয়ালা বলে নামাজ না পড়ে আর সামনে যাম না। কুলি বেচারা মালিক সওদাগর রে বলে, ও সওদাগর, আমার মাওলায় আমারে ডাক দিছে, আমার একজন মালিক আছে, আমার একজন বানানেওয়ালা আছে, এই সব আমার আল্লাহ। আল্লাহু আকবার। এ আসমান আমার আল্লাহর, এ জমিন আমার আল্লাহর, এ চন্দ্র আমার আল্লাহর, এ সূর্য আমার আল্লাহর, এ কলিজা আমার আল্লাহর, এ চোখ আমার আল্লাহর, এ নাক আমার আল্লাহর, এ গিলু আমার আল্লাহর। ও সিএনজি ওয়ালা ভাই, তুমি যে বিসমিল্লাহ বলে স্টার্ট দাও, স্টার্ট দেনেওয়ালা আমি আল্লাহ। ওই সময় যদি আমি তোমার স্টক করে দেই, পাম্পিং ফুসফুসটা বন্ধ করে দেই, চোখটা বন্ধ করে দেই, কানটা বন্ধ করে দেই, পায়ের রক ছিঁড়ে দেই, তুমি আর সিএনজি চালাইতে পারবানি।
একবারও ভাবছুনি, হাতের একটা রগ যদি আমি ব্যাকা করে দিই তুমি সিএনজি চালাইতে পারবানি? কে তোমারে চালানোর শক্তি দিল? কে তোমারে হাঁটু লাড়ানোর শক্তি দিল? কে তোমার ফুসফুস লাগা নাড়ায়? কে তোমার কলিজা পানি নিষ্কাশন করে? কে তোমার কিডনির রক্ত নিষ্কাশন করে? কে তোমার হৃৎপিণ্ড বারবার বারবার কারেন্ট সাপ্লাই করে? আল্লাহ বালানেওয়ালা আল্লাহ, বালানেওয়ালা আল্লাহ। গরিব শ্রমিক বলে, ও আমার সওদাগর, ও আমার মালিক, আমার একজন মাওলা আছে, সব আমার আল্লাহ, আমার একজন মাওলা আছে, আমার মাওলা আমারে ডাক দিছে, আমি আর এক কদম সামনে।